লক্ষ্মীপুরের রামগঞ্জে রাহমানিয়া ফাউন্ডেশনের উদ্যোগে গুণীজন সংবর্ধনা ও শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। রবিবার উনিশ জানুয়ারি সকাল নয়টায় উপজেলার পাঁচ নং চণ্ডীপুর ইউপির উত্তর ফতেপুর ঐদ্যারা দিঘির পাড়ে সংগঠনটির নিজস্ব কার্যালয়ের সামনে এ গুণীজন সংবর্ধনা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় ফাউন্ডেশনের পক্ষ থেকে অত্র এলাকায় দীর্ঘ দশ বছর যাবৎ শিক্ষা, চিকিৎসা ও সামাজিক কাজে ব্যাপক ভূমিকা রাখায় মাওলানা আব্দুর রশিদ, মাওলানা নূর উল্লাহকে গুণীজন সংবর্ধনা হিসেবে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। রহমানিয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহর সভাপতিত্বে ও ডাক্তার মাওলানা খোরশেদ আলমের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা জামায়াতের আমির নাজমুল হাসান পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুর রশিদ, মাওলানা নূর উল্লাহ, নূরে আলম জিকো, ডাক্তার নজরুল ইসলাম, খোকন মিয়া, নান্নু মিয়া। এ সময় আরো উপস্থিত ছিলেন মোহাম্মদ ফারুক, ইয়াসিন পাটোয়ারি, মাস্টার আবু তাহের, জাকির হোসেন। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, অত্র এলাকা একসময় খুবই অবহেলিত ছিল, শিক্ষার আলো ছিল না বললেই চলে। সমাজে পিছিয়ে পড়া মানুষদের এগিয়ে নিতে সর্বপ্রথম অত্র এলাকায় ইসলামী পাঠাগার ও যুব কল্যাণ সংঘ প্রতিষ্ঠা করেন ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ। এরপর পরই বদলে যেতে থাকে সমাজের চিত্র। ওনার উদ্যোগে এবং এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় জান্নাতুল বাকি জামে মসজিদ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সমাজে অপরাধ কমতে থাকে। তারপর প্রতিষ্ঠা করেন রহমানিয়া মাদ্রাসা, বাইতুল আমান মসজিদ। এছাড়াও ইসলামী পাঠাগার ও যুব কল্যাণ সংঘের সহ সভাপতি মাওলানা খোরশেদ আলমের উদ্যোগে এবং এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় অত্র এলাকায় সর্বপ্রথম উত্তর ফতেপুর প্রাথমিক বিদ্যালয় নামে একটি স্কুল প্রতিষ্ঠিত হয়। তারপর থেকেই অত্র এলাকায় শিক্ষা খাতে ব্যাপক ভূমিকা রাখে এই স্কুলটি। ইসলামী পাঠাগার ও যুব কল্যাণ সংঘের সদস্য ও ঢাকা পদ্মা জেনারেল হসপিটালের প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ হুমায়ুন দীর্ঘ সময় থেকে অত্র এলাকায় ফ্রি চিকিৎসা সেবা দিয়েছেন। এছাড়াও সামাজিক কাজে ব্যাপক ভূমিকা রেখেছেন তিনি। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন, অত্র এলাকা ছিল খুবই অবহেলিত। আমি প্রবাস থেকে গ্রামে এসে দেখি অত্র এলাকায় যুব সমাজ মাদকে আসক্ত হয়ে পড়েছে। তখন বিষয়টি আমাকে ব্যথিত করে। তখন আমি আমার সাথে আরো কয়েকজন যুবককে একত্র করে সর্বপ্রথম ইসলামী পাঠাগার ও যুব কল্যাণ সংঘ প্রতিষ্ঠা করি। এরপর অত্র এলাকায় মসজিদ এবং মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য উদ্যোগ গ্রহণ করি।